নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করবো এবং দেখবো যে কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম যে বাজার কিন্তু উপরের দিকে গেলেই কিন্তু এইসব জায়গায় যদি ফ্ল্যাট করলে বা অল্প স্বল্প যদি ডিপ নেয়ও, তাহলে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু মোটামুটি সাপোর্ট হিসাবে দেখতে পারেন। মোটামুটি আজকের দিনে দেখেছেন এইসব জায়গাতেই একদম গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই লোটাকে আর ব্রেক করতে পারেনি। তারপরে এখান থেকে কিন্তু একদম স্ট্রেট একটা মুভমেন্ট ওপরের দিকের জন্য হয়েছে। এখানে স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে, খুব বড় পয়েন্ট কিন্তু পাওয়া যায়নি, কারণ এইসব জায়গায় দেখার পর এই এখান থেকে যখন বাউন্স ব্যাক উপরের দিকে হওয়া শুরু হয়ে গেল, তো এখানে দেখার পর একটা কথাই মনে হয়েছিল যে কোনো একটা জায়গা থেকে তলার দিকের জন্য বেশ কিছুটা ডিপ নিতে পারে আবার, তারপর কিন্তু উঠতে পারে। কিন্তু আজকের দিনে যদি দেখেন এই জায়গাটা ব্রেক করে দেওয়ার পর সাস্টেন করেছে, তারপরে একটা স্ক্যাল্পিং ট্রেড কিন্তু পেয়েছি আমরা। তারপরেও কিন্তু যে মুভমেন্ট দেখতে পাচ্ছেন এইখান থেকে বাজার কি হয়েছে, এই তলা থেকে খুলে উপরের দিকে এতদূর গেছে, আবার তলায় এসছে, আবার উপরের দিকে এইখান অব্দি গেছে, আবার তলায় এসছে। এর মধ্যেও কিন্তু বাজার প্যাটার্ন তৈরি করেছে এবং প্রজেকশন লেভেল হিসাবে এই ট্রেডটা কিন্তু আমরা পেয়েছি। তারপর এখান থেকে এখন যেটা তৈরি হতে যাচ্ছে সেই জায়গাটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বন্ধ হয়েছে 22,914 এই জায়গাটার কাছাকাছি। কালকের জন্য কি হতে পারে? কালকের জন্য 22,860, এটা কিন্তু ইম্পর্টেন্ট লেভেল দেখতে পাচ্ছেন। তো এই সুইং লোটা যদি ব্রেক করে দেয় আলটিমেট কিন্তু এই সব জায়গা তো দেখবেনই, যেটা হচ্ছে 22,820 15 এই জায়গাটা। তারপরেও যদি মোমেন্টামের সঙ্গে চলতে পারে, লাস্ট হোপের জায়গা হচ্ছে এই জায়গাটা, যেটা হচ্ছে 22,740 700 এই জায়গাটা। আর এটাকে ব্রেক করে যদি বাজারকে চলতে হয় তাহলে বাজারে এখানে কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে, সেক্ষেত্রে বাউন্স ব্যাক পাবেন এবং সেই তখন আপনাকে দেখতে হবে যে এখান থেকে যদি তলার দিকের জন্য মুভ হয় তাহলে এইখান থেকে যদি একটা বাউন্স ব্যাক আসে সেটা কত দূর আসছে, তার এগেনস্টে প্রজেকশন লেভেল কত দূর পর্যন্ত আসতে পারে তলার দিকের জন্য, বা এইসব জায়গার কাছাকাছি আসার পর আবার উপরের দিকের জন্য রিভার্সাল হবে কিনা, এই জায়গাগুলো কিন্তু বুঝতে হবে। ক্লিয়ার? তো এবার যদি দেখেন তো বাজারের মধ্যে চলছে কি, যে আপাতত কিন্তু আপ সাইডের দিকের জন্য বাজার যাওয়ার চেষ্টা করছে আস্তে আস্তে, কিন্তু খুব একটা বেশি সাফল্য যে পেয়ে যাচ্ছে সেটা কিন্তু নয়। আজকের দিনে যদি দেখেন তাহলে বোথ সাইড মুভমেন্ট পেয়েছেন। গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে আজকের মুভমেন্ট কিন্তু কালকের থেকেও বেটার হবে, সুতরাং আজকের দিনে পেয়েছেন। কালকের জন্য যদি দেখেন যে 22,858 এই সুইং লোটা যদি ব্রেক না করে, হতেই পারে যে ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এলো বা গ্যাপ ডাউনের সঙ্গে খুললো, এই সুইং লোটা যদি ব্রেক না করে আলটিমেট কিন্তু বুঝবেন রিভার্সাল সাইন পেলে এখান থেকে কিন্তু মুভমেন্ট ওপরের দিকের জন্য স্টার্ট হবে কালকে, এবং একটা বড় সড়ো মুভমেন্ট কালকের দিনে পেতে পারেন। কতদূর পর্যন্ত? ফার্স্ট তো দেখতে পাবেন এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড, যেটা হচ্ছে আপনার 22,950-60 এই জায়গাটার কাছাকাছি। এটাকে যদি ব্রেক করে দেয় তাহলে হচ্ছে এই জোনটার কাছাকাছি পর্যন্ত সেকেন্ড টার্গেট, যেটা হচ্ছে 23,050 থেকে 23,020 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজারের মধ্যে একটা টার্গেট পাবেন। এরপর কি হতে পারে? এরপর যেটা হতে পারে সেটা হচ্ছে যদি বাজারকে এই লেভেলটাকেও ব্রেক করে ওপরের দিকের জন্য যেতে হয় তাহলে কিন্তু মনে রাখবেন এখানে বাজার প্যাটার্ন তৈরি করবে। যদি দেখা যায় যে বাজার এই সব জায়গা থেকে গ্যাপ ডাউনে খুলুক বা ফ্ল্যাট খুলেই তলার দিকের জন্য আসুক, যদি সুইং লোটা যদি ব্রেক না করে এই এতদূর পর্যন্ত একটা স্ক্যাল্পিং ট্রেড পেতে পারেন। তারপর এই লেভেলটাকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে কিন্তু এখান থেকে নেক্সট মুভ আপনারা এতদূর পর্যন্ত পেতে পারেন। এটা যদি ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট হয়ে থাকে তাহলে সেকেন্ড হাফে কি দেখতে হবে যে বাজারের মধ্যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। তার মানে বাজার এই যে জোনটা আছে দেখতে পাচ্ছেন, এই যে জোনটা ঠিক এই জায়গাটা, এখান থেকে তলার দিকে, কখনো ওপরের দিকে, কখনো তলার দিকে, কখনো ওপরের দিকে করতে করতে আলটিমেট কিন্তু এই লেভেলটাকে ব্রেক করে দেবে। করার পরে কিন্তু আলটিমেট প্রজেকশন লেভেল আসবে এবং রিট্রেসমেন্ট অনুযায়ী আসবে। সেই অনুযায়ী কতদূর পর্যন্ত আসতে পারে, ওপরের দিকে 23,100, 120 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আপনারা পেতে পারেন। কেন? কারণ হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই হচ্ছে মেন জায়গা, যেটা হচ্ছে 23,120 30 এই জায়গাটা, এটা পর্যন্ত একটা টার্গেট। এবার যদি দেখা যায় কালকের দিনে বাজার খুলেছে ফ্ল্যাট, খুলেই স্ট্রেট এইরকম আজকের দিনের মতন মুভমেন্ট করেছে এতদূর পর্যন্ত, তাহলে আরও বড় মুভ হতে পারে। সেক্ষেত্রে দেখতে হবে যে রিট্রেসমেন্ট ছোট নিচ্ছে নাকি এরকম আরও অনেকটা বড় নিচ্ছে। যদি বড় রিট্রেসমেন্ট নেয় এবং কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তবেই কিন্তু এই লেভেলটা থেকে আপনাদের ক্যালকুলেশন করতে হবে যে এর উপরে কত দূর পর্যন্ত মোমেন্টাম হতে পারে। সেক্ষেত্রে এই 120তেই থামবেন না, সেক্ষেত্রে 250, 220, 30, 50 এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত টার্গেট আসতে পারে। কিন্তু যদি দেখা যায় যে এই জোনটার কাছাকাছি গিয়ে বাজার একবার উপরের দিকে একবার তলার দিকে করে সাস্টেন করা শুরু করেছে, তারপর আলটিমেট এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু 23,120-25 এই জোনটার কাছাকাছি পর্যন্তই টার্গেট হবে সেকেন্ড হাফে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এই লেভেলটাকে ব্রেক করছে এবং দেখতে পাচ্ছেন যে একটা কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করেছে বাজার, তাহলে কিন্তু মনে রাখবেন এই লেভেলটাকে ব্রেক করলে ওপরের দিকের জন্য এত দূর পর্যন্ত যাওয়ার কিন্তু জায়গা আছে। এটা কিন্তু যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই ঘটে গেছে তবেই কিন্তু সেকেন্ড হাফে এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত যাবে, আদারওয়াইজ কিন্তু যাবে না। যদি দেখা যায় যে এইসব লেভেলের কাছ থেকে যদি উপরের দিকের জন্য ঘুরেও এত দূর পর্যন্তও টার্গেট হতে পারে, যেটা হচ্ছে 23,050 থেকে 100 এই জোনটার মধ্যে কিন্তু সেকেন্ড হাফে টার্গেট পেতে পারেন। এবার এই লেভেলটার কাছাকাছি যদি চলেও যায় তাহলে নেক্সট দিন গ্যাপ আপ বা এইসব জায়গায় ফ্ল্যাট খোলার পর উপরের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। তারপরে কিন্তু দেখতে পাবেন যে এখান থেকে হয়তো একটা সেল বা রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন তৈরি হয়ে গেল, সেটা পসিবল। কিন্তু এই জায়গাটায় খেয়াল রাখবেন যে বাজার যখনই খুলবে সেটা খুলছে কোথায়। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে আসছে তাহলে welcome.
ভয় পাবেন না। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনও খুলেছে তাহলে এই লেভেলটাকেও খেয়াল রাখবেন, সেটা হচ্ছে 22,858। এইটাকে এই মুহূর্তে ব্রেক করা উচিত নয়। যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু আবার তলার দিকের জন্যই মুভমেন্ট করতে শুরু করে দেবে। আর যদি না করে আলটিমেট এখান থেকে রিভার্সাল সাইন পাবেন এবং স্ক্যাল্পিং ট্রেড বেরোবে এখান অবধি। তারপর এই লেভেলটার উপরে গিয়ে সাস্টেন করতে পারলে এত দূর পর্যন্ত নেক্সট টার্গেট। আর এইটা যদি ফার্স্ট হাফের মধ্যে ঘটে যায় তাহলে প্যাটার্ন ফলো করতে হবে, প্যাটার্ন অনুযায়ী যদি কন্টিনিউশন ট্রেড বেরোয় তবেই কিন্তু এত দূর পর্যন্ত টার্গেট পাবেন। এটা যদি ফার্স্ট হাফে ঘটে গেল এত দূর পর্যন্ত যদি মুভমেন্ট, তাহলে সেকেন্ড হাফের জন্য প্যাটার্ন ফলো করতে হবে, প্যাটার্ন তারপর তৈরি হবে। যদি মোমেন্টাম এইসব জায়গায় দেখলেন যে মোমেন্টাম আছে এবং একটা স্ট্রেট মুভমেন্ট পেয়েছেন, তাহলে এইসব জায়গা থেকে একটা দেখবেন রিট্রেসমেন্ট তলার দিকের জন্য হবে, তারপর ক্যালকুলেশন বেরোবে এবং প্রজেকশন লেভেল হিসেবে উপরের দিকে টার্গেট এটাও হতে পারে। সুতরাং খেয়াল রাখবেন যে বাজার কোন টাইমে, মোটামুটি যদি দেখেন যে 11টা 11:30টার মধ্যে এই জায়গাটায় কমপ্লিট হয়ে গেছে, তাহলে পসিবল থাকবে নেক্সট টার্গেট এইখান অবধি যাবার। যদি দেখেন যে 1টা 1:30 পর্যন্ত এইসব জায়গার কাছাকাছি আছে, 12:30 1টা পর্যন্ত দেখলেন যে এইসব জায়গায় আছে, তারপর ছোটো ছোটো প্যাটার্ন তৈরি করার চেষ্টা হচ্ছে বা কন্টিনিউশন প্যাটার্নের ফরমেশন করার চেষ্টা করছে, তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে এই 23,120 30 এই সব জোনের কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। ক্লিয়ার? এবার তলার দিকের জন্য এই মুহূর্তে ভাবছি না কেন, তলার দিকের জন্য এই মুহূর্তে বাজার কিন্তু আস্তে আস্তে করে ঘোরার চেষ্টা করছে উপরের দিকের জন্য এখান থেকে, তো সেই জন্যই ভাবছি না। যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে এত দূর পর্যন্ত স্ক্যাল্পিং, যেটা হচ্ছে 22,800, আর 22,800 টাকা ব্রেক করলে হচ্ছে 22,737, লাস্ট যেটা লো 37 অ্যাকচুয়ালি নয় 20-25-এর মতনই হয়ে আছে এই জায়গাটার কাছাকাছি। তো এই জায়গাটাই হচ্ছে একটা টার্গেট। তো এটাকেও ব্রেক করে কিন্তু চলতে পারে, তার জন্য প্যাটার্ন কন্টিনিউশন ট্রেডই তৈরি হবে এবং কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে তলার দিকের জন্য, তবেই কিন্তু শর্ট করলে নেক্সট মুভ প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট সেট হবে। তার আগে পর্যন্ত বলতে পারবেন না যে এখানে কোথায় টার্গেট অ্যাকচুয়ালি দাঁড়াচ্ছে। ক্লিয়ার? এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সিচুয়েশন কিন্তু একই ধরনের দেখতে পাচ্ছেন যে ব্যাঙ্ক নিফটি তো স্ট্রেট কিন্তু তলা থেকে গ্যাপ ডাউনে খোলার পর উপরের দিকে গেছে, আবার তলার দিকে এসছে, আবার উপরের দিকে গেছে, আবার তলার দিকের জন্য এসছে। যদি দেখেন ভালো করে ঠিক ফরমেশনটা ঠিক এইখান থেকে এতদূর পর্যন্ত হয়েছে, তারপর তলার দিকের জন্য এতদূর এসছে, তারপর উপরের দিকের জন্য এটাকে চেস করার চেষ্টা করছে, যেতে পারেনি, তারপর আলটিমেট কিন্তু এইসব জায়গার কাছাকাছি চলে এসছে। এবার এইখান থেকে কি দেখতে পাচ্ছি, উপরের দিকে এই এত দূর পর্যন্ত গেছে। তো এখান থেকে কি হতে পারে, পসিবিলিটিস কি, যে ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এলেও এই সুইং লোটা কিন্তু ব্রেক করা উচিত নয়। তলার দিকে যদি দেখেন তাহলে হচ্ছে এইখানে যে সুইং লোটা আছে সেটা হচ্ছে 49,280, এই লেভেলটা কিন্তু ব্রেক করা উচিত নয়। যদি দেখেন যে ছোটোখাটো গ্যাপ ডাউনে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, তাহলে হচ্ছে 49,400, 49,450, 350 এইসব জোনের কাছাকাছি পর্যন্ত আসতেই পারে প্রথম দিকে খুলে। তারপর যদি রিভার্সাল সাইন পান তাহলে কিন্তু উপরের দিকের জন্য টার্গেট আপনারা এত দূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 49,600। তারপর দেখতে হবে কি যে বাজারের মধ্যে মোমেন্টাম আছে কিনা। যদি দেখা যায় যে মোমেন্টাম আছে তাহলে কিন্তু হোল্ড করবেন যতক্ষণ পর্যন্ত ট্রেডটা ট্রেল করা যায় এবং মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করা যেতে পারে। আবার যদি দেখা যায় যে এই লেভেলটার কাছাকাছি এসে ব্রেক করে দিয়েছে কোনো কারণে, তাহলে একটা রিট্রেসমেন্ট নেওয়া জরুরি। যদি দেখা যায় যে রিট্রেসমেন্টটা কন্টিনিউশন প্যাটার্নের মতন হয়েছে তাহলে কিন্তু এই লেভেলটাকেও ব্রেক করতে পারে। তার জন্য খেয়াল রাখতে হবে যে টাইম বাজারের হাতে কতটা বেঁচে আছে। যদি দেখেন যে এই তলা থেকে দেখলেন যে বাজার খুলেছে, খুলে তলা দিয়ে কিছুটা পড়ার চেষ্টা করেছে, কিন্তু দেখলেন যে এই সুইং লোটা আর ব্রেক করেনি, যেটা হচ্ছে 49,280, তাহলে কিন্তু আলটিমেট এই লেভেলটাকে হয়তো ব্রেক করবেই, একটা scalping ট্রেড পেতেই পারেন। তারপর ব্রেক করার পর যদি দেখেন যে একটা কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে কিন্তু এই লেভেলটার কাছ থেকে বাজার যখন উপরের দিকের জন্য যাবে সেক্ষেত্রে প্রজেকশন লেভেল কাউন্ট হবে এবং প্রজেকশন লেভেল হিসাবে উপরের দিকের জন্য টার্গেট আপনারা 49,900, 50,000 এইসব জোনের কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। কেন বলছি এই কথাগুলো? কারণ হচ্ছে এই জায়গাটায় ভালো করে দেখবেন যে সুইং হাই যদি দেখেন, সুইং হাইয়ের বিচার যদি করি তাহলে হচ্ছে এই লেভেলটাকে যদি পার করে উপরের দিকের জন্য চলতে শুরু করে তাহলে কিন্তু বাজারের কাছে টার্গেট হিসেবে এই জায়গাটায় আছে। এটা হচ্ছে সুইং হাইয়ের ক্যালকুলেশন। কিন্তু যদি দেখা যায় যে এই লেভেলটার কাছাকাছি থেকে একটা ডিপ নেওয়ার চেষ্টা করেছে, করে তারপর লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল অনুযায়ী আপনাকে সেট করতে হবে যে যেরকম রিট্রেসমেন্ট থাকবে সেই অনুযায়ী টার্গেট হবে। সেক্ষেত্রে হতেই পারে যে 49,830 আসে, সেটাও কিন্তু টার্গেট হতে পারে। আবার যদি দেখা যায় যে 49,900, তাহলে সেটাও টার্গেট হতে পারে। আবার 50,000 রাউন্ড ফিগার এর কাছাকাছি পর্যন্ত কালকের দিনে আপনারা কিন্তু দেখতে পারেন। যদি দেখা যায় যে একটা বাজার ডিপ নিয়েছে, এই লেভেলটাকে যদি ব্রেক না করে এবং 11টা 11:30টার মধ্যে এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত যদি পৌঁছে যায় এবং প্যাটার্নও যদি কমপ্লিট করে নেয়, তবেই কিন্তু আলটিমেট এইখান থেকে উপরের দিকের জন্য মুভ পাবেন। আদারওয়াইজ এই লেভেলটার কাছাকাছি থেকে যদি পুল ব্যাক নিয়ে যদি মুভ করে তাহলে এর কাছাকাছি পর্যন্তই পৌঁছতে পারে, এরপর কিন্তু আবার তলার দিকের জন্য প্যাটার্ন তৈরি হতে পারে বা রিভার্সাল টাইপের প্যাটার্ন হতে পারে, সেটার দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।